স্মরণীয় একটা বরণীয় একটা রাত। কেন মক্কার জমিনে এই ঠিক এই তারিখের বিশে জমাদিউস সানি রাত আজকে। কত রাত?
জুমাদিউস সানি বিশে রাত।
হ্যাঁ, জমাদিউস সানির বিশে রাত আজকে, এবং লাইলাতুল জুমার রাত, মানে জুমার রাত আজকে, তাই না?
এসব জি।
জুমা মুবারকের রাত আজকে, শুক্রবারের রাত। হুম ঠিক নবুয়তের পঞ্চমতম বছরে, মানে আল্লাহ রসুল এখনো হিজরত করেন নাই, হিজরত করেছেন নবুয়ত প্রকাশের তেরোতম বছরে, তাই না? নবুয়ত প্রকাশের পরে আল্লাহ রসুল আরো তেরো বছর মক্কা শরীফে ছিলেন। কত বছর?
তেরো বছর।
এই পঞ্চমতম বছরে, নবুয়ত প্রকাশের পঞ্চমতম বছরে মক্কা শরীফে রসুলুল্লাহর গৃহে রসুলুল্লাহ শাহজাদি, রসুল্লাহর বেটি শাহজাদি রসুল বিনতে রসুল জৌজায়ে শের খোদা মৌলা আলী মুশকিল কুশা এবং উম্মুল হাসনাইনে কারিমাইন ইমাম হাসান এবং ইমাম হুসাইনের আম্মা জান হযরত খাতুনে জান্নাত পাকে আতহার মা ফাতেমাতুজ জাহরা, এই রাত্রেই এই রাত্রেই এই বিশে জমাদুস সানির রাত্রিতে, এবং সেই রাত্রিটা ছিল জুমার রাত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাগ্যক্রমে দেখেন, হ্যাঁ, কিভাবে সব মিলে গেছে।
সাউন্ড।
এবার এই বিশে জমাদিউস সানি বা শুক্রবার হয়ে গেছে। এই শুক্র সেই নবুয়তের পঞ্চমতম বছর যেই বিশে জমাদিউস সানিতে খাতুনে আতার পাক মক্কা শরীফে ওনার আগমন হয়, ওনার শুভ আগমন হয়, ওনার পবিত্র বেলাদত পাক হয়, ওনার পবিত্র জন্ম হয়, ওই দিনটাও শুক্রবারের রাত ছিল।
বেশক। সুবহান।